ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। গুরুতর অবস্থায় তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে।
এইমাত্র মৃত্যু হয়েছে উসমান হাদের, এই নিয়ে দেশ তোলপাড়।
হাদি ভাইয়ের গুলিটা লাগছে কানের এই বরাবরে, তা এই গুলিটা লাগছে অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থায়।
তিনি আছেন ঘটনাস্থলে, আমরা তার কাছে জানতে চাইবো আসলে কিভাবে হয়েছে, প্রত্যক্ষদর্শী কারোর সাথে কথা হয়েছে কিনা, অথবা প্রশাসন আসলে আইন শৃঙ্খলা বাহিনী কি বলেছেন এই ঘটনার ব্যাপারে।
তিনি নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। ঢাকা আট আসনের ওসমান হাদি তিনি মনোনয়ন পেয়েছেন এবং তিনি আসলে এই জায়গাটিতে জুম্মার নামাজ পড়ে তারপরে কিন্তু তিনি বের হন এবং এই যে জুম্মার নামাজের পরে যারা এই রাস্তা দিয়ে চলাফেরা করছিলেন তাদের সাথে তিনি কথা বলছিলেন এবং নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন।
ঘোষিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। কিন্তু সেই ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগরের কালভার্ট রোড।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই সিলেটের বিএনপি নেতা ইলিয়াস আলীকে চিনেন, যাকে হাসিনা থাকাকালীন অবস্থায় গুম করা হয়েছিল। দর্শক শ্রোতা, অবশেষে কিন্তু এই ইলিয়াস আলীকে নিয়ে এটা কি খুশি সংবাদ দিলেন তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। দর্শক, যেটা শুনলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হয়ে যাবেন। আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে কিন্তু মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে কিন্তু এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলেন।
ঢাকা আট আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। গুরুতর অবস্থায় তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হচ্ছে। তবে তার অবস্থার বিষয়ে এখনো বিস্তারিত জানা যায়নি। বিকেলে রাজধানী পুরানা পল্টন এলাকায় অজ্ঞাত বন্দুকধারী মোটরসাইকেলে এসে ওসমান হাদিকে গুলি করেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। ওই এলাকায় জুমার নামাজ পড়ে ফিরছিলেন তিনি। এই ঘটনার পর তার অনুসারী সহ অনেকে ঢাকা মেডিকেলে ছুটে গেছেন। দর্শক, আমরা তার অবস্থা জানবো। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আছেন আমার সহকর্মী তানভীর মৌসুম। তানভীর, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? হাদির উপর হামলার ঘটনার বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে? কোনো কিছু জানতে পারলেন কিনা? তার এখন কি অবস্থা? চিকিৎসকদের সঙ্গে আপনার কথা হয়েছে কিনা একটু জানাবেন আমাদের সার্বিক খবরাখবর।
চিকিৎসকদের সাথে এখনো কথা হয়নি, কারণ আসলে এই ঢাকা মেডিকেল হাসপাতালের যে জরুরি বিভাগ, সেই জরুরি বিভাগের বাইরেই আসলে আমরা দেখতে পাচ্ছি আসলে কি পরিমাণ জনসমাগম এবং কি পরিমাণ আসলে মানুষের জটলা তৈরি হয়েছে। আমি একটু দেখাতে চাই যে এখানকার অবস্থা, যে এখানে আসলে কি পরিমাণে একটি বিশৃঙ্খল একটি পরিবেশ সৃষ্টি হয়েছে এবং অনেকেই আসলে এই ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার খবরটি শুনেই কিন্তু তারা এখানে ছুটে এসেছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে ঠিক কোন ধরনের একটি হই হট্টগোল যে তৈরি হয়েছে এবং সেখান থেকে আসলে বোঝা যাচ্ছে যে আসলে এই যে একজন প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, আসলে তিনি গুলিবিদ্ধ হওয়ার পর মানুষের মধ্যকার যে যে সেন্টিমেন্ট সেটিতে কিন্তু আসলে আঘাত আনা হয়েছে এবং আমরা বেশ কয়েকজন রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকেও দেখতে পেয়েছি এখানে যারা এসেছেন এবং তারাও আসলে কথা বলছিলেন এবং অবশ্যই তারা এই যে এই হামলার ব্যাপারটিকে আসলে খুবই ন্যাক্কারজনক বলছিলেন এবং এই হামলাকে তারা কাপুরুষোচিত হামলা বলেও গণ্য করছিলেন। সেটি আমরা দেখতে পেয়েছি মানুষজনের মধ্যকার যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়ার মধ্যে। এবং এই যে এই প্রতিক্রিয়াটি কিন্তু এখান থেকেই কিন্তু আসলে যে ওসমান হাদি, আমরা দেখেছি যে আসলে জুলাই গণ অভ্যুত্থানের পর তার যে তার যে ভূমিকা এবং তার যে জনপ্রিয়তা সেটির আসলে ঠিক কি ধরনের ঠিক কি ধরনের প্রভাব ফেলেছে সেটি কিন্তু আমরা দেখেছি। এবং আমরা এখন একজনের বক্তব্য নিতে চাচ্ছি, আমরা একটু বক্তব্য নেওয়ার চেষ্টা করব একজনের, দেখার চেষ্টা করব যে আসলে ঠিক কি কি হচ্ছে না হচ্ছে, কারণ এখানে আমরা দেখতে পেয়েছি যে আসলে বেশ উত্তেজিত ভাবে কথা বলছেন অনেকেই যে আসলে এরা আসলে কারা, সেটি আসলে আমরা একটু দেখতে চাই যে কারা কথা।
আমার আমি যে জায়গায় যাবো পঞ্চাশ জন আমার লগে আইবো, তোমার কেউ লাগবো না। আমার আমার ভাই এত সাহসী, আমার ভাই জানের মায়া নাই। উনি তো বলে গেছে যে এক দেশে এক ওসমান হাদি আছে, আরো আইবো। আমাকে মারলে কিছু হইব না, কিন্তু আমাকে বাড়ি মারবো কি লেগা? সত্য কথা বলা কি দোষ? সত্য কথা বলা কি দোষ? তোরা বল, সত্য কথা বলা কি দোষ? তাহলে বাইরে মারে কেমনে? বাইরে মারে কেমনে? এক আওয়ামী লীগ পিরাইছি, এক হাসিনারে দেশ থেকে দাঁড়ায় দিছি, আর এক আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করবি না খানকির পোলারা, আর এক আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করবি মাদার চত্বর সবথেকে ধইরা একেবারে রাজপথে ফাঁসি দিব শহরের বাচ্চারা। ভাই শরীফ ওসমান হাদির কি অবস্থা? শরীরের কি অবস্থা? ভাই একটু চুপ করেন, চুপ করেন, বলতে দেন, বলতে দেন। আমার ভাইরে এখানে গুলি করছে, বাইরে মাথায় গুলি করার কথা, আল্লাহর রহমত যে বাইরে গালের নিচে গুলি করছে, কিন্তু গুলিটা তার কান দিয়ে ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে। ভাইয়ের জন্য বি নেগেটিভ রক্ত লাগ।
বলার পরে বন্দুকটা আমার দিকে তাকলো যে আমি একজন কেন দৌড়ে গেলাম, এবং আমার ফোনটাও একজনে পালিয়ে দিয়েছে যেন আমি ভিডিও না করতে পারি। তাৎক্ষণিক আমি ভিডিও না করে আমি প্রেস ক্লাব পাওয়ার হওয়ার পরে আমি ফেসবুকে ভিডিও দিয়েছি, সেটা আপনারা দেখতে পেরেছেন। এবং আমি হাদি ভাইকে অতি দ্রুত ঢাকা মেডিকেল নিয়ে এসেছি, তার অবস্থা খুবই গুরুতর। এবং আমরা বলবো দেশবাসীর কাছে আহ্বান করবো, যারা এই রাজনীতির প্রেমটাকে নষ্ট করতে চায় কিংবা জনগণের এই আধিপত্যটাকে আবারও কেড়ে নিতে চায়, আপনারা তাদেরকে শক্ত হাতে পরিবর্তন করুন, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন। নয়তোবা তরুণ সমাজ যদি জেগে ওঠে তাহলে এই রাজনীতি সমাজ কিন্তু আর টিকবে না। ওই যে মুরব্বী মুরব্বী খেলা, ওইটা কিন্তু ভেঙে যাবে। সুধারতন এখনো ভালোভাবে বলতেছি, আপনাদের সংক্ষেপে বলছি।
আমরা সত্যি ভাই শোনেন, শোনেন সবাই শোনেন, এই যে আমরা যারা দেখতেছেন না আমার সাথে আশেপাশে, আমরা সবাই ওসমান হাদি, আমরা সবাই ওসমান হাদি, আমার কোনো নাম নাই, আমরা সবাই ওসমান হাদি, আমার কোনো নাম নেই, আমাকে নাম লাগবে না, আমার কোনো নাম লাগবে না, যান।
ভাই বললো তো, বললো তো আপনাকে দেখা জায়গা দেখালে বুঝতে পারবেন।
বললাম বললাম আবার
ভাই ভাই এখন আর কথা বলেন না ভাই, আর কথা বলেন না ভাই। ভাই ভাই অনেক অনেকক্ষণ হলো বলতেছি, অনেকক্ষণ হলো বলতেছি
সামনে আসো, তুমি একটু বলো, আমি একা বলবো।
ভাই। আমি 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 বলছি ভাই, অনেকবার বলা হয়েছে যে বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে, বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে আমাদের বিভিন্ন মসজিদে আমরা ক্যাম্পেইন করেছি, হাদি ভাইয়ের পক্ষে দোয়া চেয়েছি মানুষের কাছে। গতকাল তফসিল ঘোষণা হয়েছে, কিন্তু এই বালের ইন্টারিম সরকার যারা মানুষের নিরাপত্তা দিতে পারে না, এই সরকার ক্ষমতায় থাকে কিভাবে? ঠিক তো এই বালের ইন্টারিম সরকার আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমরা যখন ক্যাম্পেইন শেষ করে সবাই সোহরাওয়ার্দীতে আসবো, আমরা একসাথে কথা বলবো, খাওয়া দাওয়া করবো, ভাইয়ের সাথে আমাদের কিছুক্ষণ পর পরই কথা হচ্ছিল। এমন সময় দুইজন বাইক থেকে ভাইয়ের মাথায় গুলি করেছে। ঘটনাক্রমে গুলিটা মাথায় মাথায় না লেগে কানের নিচে লেগেছে। এখন অনেক বেশি রক্তক্ষরণ হয়েছে। যে ভাইয়ের সাথে ছিল তার পুরো পাঞ্জাবি গাটা রক্ত দিয়ে মেখে গেছে। আমাদের এখন সবচেয়ে বেশি প্রয়োজন ভাইয়ের জন্য বি নেগেটিভ রক্তের প্রয়োজন। আপনারা সবাই ব্লাডটা ম্যানেজ করেন আর দোয়া করেন যেন ভাই বেঁচে থাকে।
আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই দোয়া করবেন।
তফসিল ঘোষণার পরদিনই আসলে এরকম ঘটনাটা, এটা রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ কিনা অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে?
উনি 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 অবশ্যই রাষ্ট্রের জন্য হুমকি হুমকি স্বরূপ। উনি রিক্সার উপরে ছিলেন তখন। ক্যাম্পেইন আমরা জুমা নামাজের পরে আমরা ক্যাম্পেইন করেছি, ক্যাম্পেইন করে আমরা চলে আসার পথে উনি গুলিবিদ্ধ হন।
সর্বশেষ বলতে চাই, যারা গুলি করছেন আর যারা গুলি করাইছেন কাউকে ছাড়া হবে না, কাউকে ছাড়া হবে। ওসমান হাদি ভাই।
চব্বিশ ঘন্টার মধ্যে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগরের কালভার্ট রোড এলাকায় গুলির ঘটনা ঘটে। দর্শক, ইতিহাসের স্মরণকালের প্রশ্নহীনতা, বেহাল আইন শৃঙ্খলা এবং সংঘাতপূর্ণ রাজনৈতিক আবহের মধ্যে এসেছে ভোটের ঘোষণা। সেই ভোটে আবার নিষিদ্ধ থাকছে দেশের প্রাচীনতম এবং অন্যতম বৃহত্তম দল আওয়ামী লীগ। এর মধ্যে একতরফা নির্বাচনের বিরুদ্ধে মাঠে নামার ঘোষণা দিয়েছে দলটি। প্রশ্ন হলো, নির্বাচন ঠেকাতে দলটি আসলে কি করবে? তবে এরই মধ্যে বিদেশি সংবাদ মাধ্যমে নতুন করে সরব হয়েছেন দলটির সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়ে ভারতের প্রকাশ্য অবস্থানের পাশাপাশি বাড়ছে আন্তর্জাতিক চাপ। আবার দেশে সরকার অনুমোদিত দলগুলোর মধ্যে বাড়ছে সংঘাত। প্রতিপক্ষের হামলায় শুরু হয়ে গেছে প্রাণহানি। তফসিল ঘোষণার পর নানামুখী সহিংসতার ঘটনা কতটা বাড়তে পারে, আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে তা দমন করবে, সেটাই বড় উদ্বেগ হয়ে উঠেছে। আবার এমন এক সময় ভোটের ঘোষণা দেওয়া হয়েছে যা পেছানোর সুযোগ খুব একটা নেই। ভোটের তারিখের এক সপ্তাহ পরেই শুরু হবে রমজান মাস। কোনো কারণে তফসিল প্রলম্বিত করতে হলে অন্তত তিন মাস পেছাতে হবে। সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা এর আগে ঘোষিত জুনের মধ্যে নির্বাচনের ঘোষণাই হয়ে উঠতে পারে প্রকৃত বাস্তবতা। বহু সমীকরণের চাদরে মোড়ানো এই তফসিল শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছায় সেটি এখন বড় প্রশ্ন।
হিরণ খান তিনি আছেন ঘটনাস্থলে, আমরা তার কাছে জানতে চাইবো আসলে কিভাবে হয়েছে, প্রত্যক্ষদর্শী কারোর সাথে কথা হয়েছে কিনা অথবা প্রশাসন আসলে আইন শৃঙ্খলা বাহিনী কি বলেছেন এই ঘটনার ব্যাপারে।
দেখুন, এখন পর্যন্ত আমাদের অসমর্থিত সূত্র থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, তিনি নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। ঢাকা আট আসনের ওসমান হাদি তিনি মনোনয়ন পেয়েছেন এবং তিনি আসলে এই জায়গাটিতে জুমার নামাজ পড়ে তারপরে কিন্তু তিনি বের হন এবং এই যে জুমা নামাজের পরে যারা এই রাস্তা দিয়ে চলাফেরা করছিলেন তাদের সাথে তিনি কথা বলছিলেন এবং নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। ঠিক এই জায়গাটিতে আসার পরে তার উপরে অতর্কিত হামলা করা হয়। এবং এখন পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে এসেছি এবং এই জায়গা থেকে তাকে রিকশায় করে তুলে নিয়ে তারপরে মেডিকেলে, ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা একদম বলা যেতে পারে কালভার্ট রোডে আমাদের তথ্য ছিল যে কালভার্ট রোডে এমন একটি ঘটনা ঘটেছে, সেই জায়গাটাতে তথ্য দিতে দিতে এই পর্যন্ত এখন মাত্র এসে পৌঁছালাম। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে মাত্র দুজন পুলিশ এবং পুলিশের দু তিনটি গাড়ি কিন্তু আসলে এখানে অবস্থান করছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু ধীরে ধীরে আসা শুরু করেছেন। অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী আমরা দেখতে পাচ্ছি যে সিভিলে যেই পুলিশের সদস্যরা তারা কিন্তু আসলে ভিতরে প্রবেশ করছে এবং আমরা রক্তের ছাপ দেখতে পাচ্ছি। এবং যে জায়গাটিতে আসলে এই ঘটনাটি সেই জায়গাটি মূলত ঘিরে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং এখানে যারা স্থানীয় লোকজন রয়েছেন তাদের সাথে আমরা যেহেতু জুম্মা নামাজের পরের ঘটনা, আশপাশে যে দোকান কিংবা এই পাশে যে মার্কেট ছিল সেই মার্কেটটি আসলে বন্ধ, যার কারণে এখানে প্রত্যক্ষদর্শীর সংখ্যা আমরা পাচ্ছি না। অর্থাৎ আশপাশে যারা ছিলেন যখন ওই সময়টিতে এখানে যারা ছিলেন তারা হয়তো বা ওসমান হাদির সাথে ঢাকা মেডিকেলের দিকে গেছেন। আপনারা কি ছিলেন ওই সময়? আপনারা কি জানতে পেরেছেন? আপনারা তো এখানে ছিলেন, একটু যদি আমাদেরকে বলেন কি জানতে পেরেছেন?
জি, শব্দ হয়েছে কয়টা গুলি? একটা না দুইটা? একটা স্যার, একটা।
আপনারা কি জানতে পেরেছেন এখানে এসে? একটু একটু যদি বলেন।
আমরা ফেস আসতে চাচ্ছি না এখানে।
না, আপনাদের সাথে অন ক্যামেরায় আসলে আমরা উনি তথ্য দিতে চাচ্ছেন না যেহেতু, আপনি একটু যদি বলেন আমাদের।
এখানে হয়েছিল যে আমরা এখানে ছবি তুলছিলাম, ছবি তুলছি, তারপরে দেখি কি একটা মানে কি টায়ার যেভাবে ফুটে, মানে কি রিক্সা টায়ার, সেরকম একটা আওয়াজ আসলো। আমরা ফার্স্টে পাত্তা দিইনি, পরে যখন দেখলাম এখানে রিক্সা থামাইছে, পরে বললো যে ইয়া সবাইকে ডাকতেছে যে বাঁচান বাঁচান। পরে আমরা সামনে গেছি, পরে দেখি মাথা দিয়ে ব্লাড বের হচ্ছে। পরে দেখলাম যে মাথা ঢালা ইয়া করলো, হালকা একটু মানে কি নোয়ালো, পরে দেখি এখানে ব্লাড বের হইতেছে। পরে ওনাকে সাথে সাথে চলে নিয়ে গেছে।
কাউকে দূরে দৌড়ে চলে যেতে দেখেছেন কিংবা এমন কোনো দৃশ্য কি আপনারা দেখেছেন?
না, বাইকে ছিল যত সম্ভব।
যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা বাইকে ছিল।
জি।
আচ্ছা, তারপর আপনারা তো কাছে কাছে ছিলেন, উনি আসলে কি ওসমান হাদি উনি কি করছিলেন?
উনি রিক্সা দিয়ে যাচ্ছিলেন, মানে কি যত সম্ভব ওনার সাথে আবার আরেকজন ছিল, ওনাকে মানে কি শুট করার পরেই ওনাকে আবার চিলাচিলি করে ডাকতেছিল আমাদের।
রিক্সা দিয়ে আচ্ছা, সবাইকে
পরে হ্যাঁ হ্যাঁ।
আপনাদের যেমনটি শুনছিলেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।